মা দূর থেকে দেখতে পেয়েছে, ওই যে আসে আমার কলিজার টুকরা, দৌড় দিয়ে চলে গেছে। সন্তানের কাঁধ থেকে ব্যাগটা মা কাঁধে নিয়েছে। রাস্তায় কারো দেখে লজ্জা পেল না, সন্তানকে মা বুকের ভিতরে জড়িয়ে ধরে যেন কতদিন দেখে না। সন্তানের কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, বলে, "বাবা রে।" বারবার হাত বুলায়, মায়ের চোখের কোনায় পানি। 2 মাস মা তার সন্তানকে দেখতে পায় না। তাড়াতাড়ি সঙ্গে নিয়ে ঘরে আসলো, রান্না বান্না কমপ্লিট। বলল, "বাবা রে, তুই তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে নে।" মা তাড়াতাড়ি রান্না করে, ভালো রান্না করে সন্তানের জন্য বেড়ে সন্তানের কাছে দিয়েছে। কিন্তু সন্তান যখন নিজ হাতে খেতে গেল, মা হাতটা ধরে বলে, "না রে বাবা, 2 মাস তোর গালে তুলে খাওয়াতে পারিনি।" যখন কোনো সন্তানকে কারো মা গালে তুলে খাওয়ায়, তখন তোর কথা আমার মনে পড়ে। তুই যদি আমার কাছে থাকতিস, আমি তোরে আদর করে খাওয়াতাম, গালে তুলে খাওয়াতাম। আজ তুই নিজে হাতে খাবি না, যতক্ষণ থাকবি আমি মা তোরে গালে তুলে খাওয়াবো। সন্তানকে গালে তুলে খাওয়ায়, আর মায়ের চোখ থেকে গরম গরম পানি পড়ে, আর দোয়া করে, মন ভরে সন্তানকে দেখে। এরপরে সন্তান মাত্র 1.5 দিনের ছুটি নিয়ে এসেছে। মা সন্তানের সাথে কত গল্প করে, বাপ কত গল্প করে। এবার শুক্রবার মগরিবের নামাজটা সন্তান মাদ্রাসায় এসে পড়বে। আসরের নামাজের আগে ঘর থেকে বার হচ্ছে। মায়ের মনটা চায় না যে আমার সন্তানটা আমার ছেড়ে চলে যায়। সন্তানটা রেডি, মাদ্রাসায় চলে আসবে। মা কান্না করেছে, সন্তানের সামনে মা কান্না বুঝতে দিল না। মা ছেলেটারে বিদায় দেবে, ছেলেটাকে টাকা পয়সা দিয়ে আদর দিয়ে মা মেন রোডের সামনে দাঁড়িয়ে সন্তানকে গাড়িতে তুলে দিয়েছে। যত দূর ওই গাড়ি দেখা যায়, যত দূর ওর সন্তানকে দেখতে পায়, মা ততক্ষণ ওই রাস্তার ধারে দাঁড়িয়ে এমন করে মুখটা ঢেকে শুধু কাঁদতে থাকে আর কাঁদতে থাকে। মায়ের মনের কান্না, আমার ছেলেটা চলে যায়, আবার কবে ফিরবে, আবার কবে আদর করে খাওয়াবো, আবার কবে ওকে মায়া করব। ও মুসলমান বাবাজি, আজ মাদ্রাসার ছেলেদেরকে, আজ মাদ্রাসার সন্তান অনেক কষ্ট, অনেক তাদের কষ্ট। এই জন্য করে বলে বাবাজি, মাদ্রাসার ছেলের পাশে আপনারা দাঁড়াবেন, কারণ নবী বলেছেন, "আনা ওয়া কাফিলুল ইয়াতামা কাল কাহাতাইনি ফিল জান্নাহ।"
নবী বলেছেন, যারা এতিমের পাশে দাঁড়ায়, এতিমকে মহব্বত করে, গরিবকে মহব্বত করে, আমার নবী বলেছেন, কিয়ামতের দিন নবী আর যে মহব্বতকারী, তারা এই দুটো আঙুল যত পাশাপাশি, আমার নবী তার থেকে আরো কাছে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যারা এতিমের মাথায় একটা মহব্বতের হাত বুলিয়ে দেবে, তার মাথার, ওই এতিমের মাথার যতগুলো চুল হাতের তালুতে লাগবে, আমার নবী বলেছেন, ততগুলো চুলের বরকতে আল্লাহ চুলের যতগুলো চুল লাগবে, অতগুলো নেকি আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। কে আছেন এই এতিমের মহব্বতকারী? কে থাকবেন নবীর সাথে জান্নাতে? আমি একজন দেখতে চাই, 5টা হাজার টাকা দেবেন। আপনার টাকা খেয়ে কোরআনের হাফেজ হবে, আপনার পয়সা খেয়ে কোরআনের হাফেজ হবে। আর কিয়ামতের দিন আপনার যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন, ওয়াজাবাত লাহুন নার, একটা কোরআনের হাফেজ 10 জন জাহান্নামীকে টেনে জান্নাতে নিয়ে যাবে। আপনার টাকা খেয়ে কোরআনের হাফেজ হবে, আলেমে দ্বীন হবে, আর ওই কোরআনের হাফেজ কিয়ামতের দিন আপনি যখন জাহান্নামে চলে যাবেন, আপনার হাতটা ধরে আল্লাহর সাথে বলবেন, আল্লাহ, এই মানুষটা আমাদের জন্য দান সাদকা দিয়েছিল, এই মানুষ জাহান্নামে যাবে আর আমরা জান্নাতে যাব তা হতে পারে না। আল্লাহ হাফেজে কোরআনের কথা শুনে আল্লাহ আমাদের নাজাতের ব্যবস্থা করে দেবে। একজন কোন যুবক, কোন দাদু ভাই, কোন নানু ভাই, একজন বলবেন, কোন দাদা, 5টা হাজার টাকা মাদ্রাসার এতিমদের জন্য একজন হিম্মত করে বলবেন।
The Motorola Razr 60 isn't just a flip phone, it's dangerously cool.
ये वर्ल्ड का पहला फ्लिप फोन है जो कि वीडियो में जेस्चर सपोर्ट करता है। जस्ट अपना पाम शो करना है और वीडियो रिकॉर्डिंग स्टार्ट हो जाएगी।
First flip with 100% true color cameras.
और ये इंडिया का पहला फ्लिप फोन है जो कि पर्ल और फैब्रिक फिनिश के साथ आ रहा है, तो इस वजह से प्रीमियम लगता है।
These are true fashion statements. Flip it open with one hand and shoot with various flex modes powered by Moto AI. It comes with an ultra durable titanium hinge.
क्योंकि इसमें बड़ी कवर डिस्प्ले मिलती है, तो सारे फीचर्स यहीं पे यूज कर सकते हैं।
Creaseless main display. You can wear it too. And future ready AI features. This is truly a perfect flip for content creators under 50,000 rupees.
Hello, Moto.
করে বলবেন, আমি মুসাফির। নবী বলেছেন, মুসাফিরের দোয়া কবুল হয়। আজকে এতিমরা আমার সাথে আমিন আমিন করবে, কোরআনের হাফেজ আমাদের সাথে আল্লাহুম্মা আমিন আমিন বলে দোয়ায় সাক্ষী দেবে। আলেম ওলামাগণ, হাজী সাহেবগণ, তারা আমিন আমিন বলবে, মুরব্বিগণ আমিন আমিন বলবে। একজনের আমিন যদি আল্লাহ কবুল করে নেয়, তার আমিনের বরকতে আল্লাহ আমাদের জীবনের সব বিপদ, মুসিবত, পেরেশানি দূর করে দেবে।
একজন বলবেন কেউ হিম্মত করে যে হুজুর, আমি মাদ্রাসায় প্রতি মাসে 500 করে টাকা দিয়ে 10 মাসে আমি 5,000 টাকা দেবো। কিস্তি দিয়ে মোবাইল কিনেছেন, কিস্তি দিয়ে বাইক কিনেছেন, লোন নিয়ে ঘর করেছেন, ব্যবসা করেছেন, মাসে মাসে পরিশোধ করছেন, জান্নাত পাওয়ার জন্য আর একটা কিস্তি নেবেন, মাসে মাসে 500 করে টাকা এতিমদের মুখে তুলে দেবেন, 10টা মাস 5000 টাকা দেবেন মাসে 500 করে। একজন কোন আল্লাহর বান্দা আছেন, কোন যুবক আছেন, কোন আল্লাহওয়ালা আছেন, নবী প্রেমিক আছেন, কোন এতিম প্রেমিক আছেন, কোরআনের প্রেমিক আছেন, একজন 5,000 টাকা মাসে 500 করে বলবেন। আমি আজ দোয়া করব, আমার দোয়াতে সবাই আমিন আমিন বলবে, আল্লাহ আমাদের মুসিবত দূর করে দেবেন। আল্লাহ তাআলা বলেন সিররান ওয়া আলানিয়াতান, আল্লাহ বলেন গোপনেও দান করো, প্রকাশ্যেও দান করো। সাররা ওয়া যাররা, ধনী হয়েছো তুমি বেশি দান করো, গরিব হয়েছো তোমার সাধ্য মতো তুমি দান করো। দান যে করতেই হবে, কোনখানে দান করবে? তিনতলা মসজিদ, কাজ কিছু নাই, জলসা করে দান করছেন, অথচ মুসল্লির খবর নাই। আর মাদ্রাসার এতিমরা খেতে পায় না, ভালো ভালো খাওয়া পায় না, ব্ল্যাঙ্কেট নাই, তারা মেঝের উপরে শীতের বেলা তারা এই মেঝের উপরে ঘুমায়, তাদের খাট নাই, তক্তপোষ নাই, কিছুই নাই। এদের জন্য দান না করলে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। একজন বলেন যে হুজুর আমি 500 করে মাসে দেবো ইনশাল্লাহ, প্রতি মাসে 10 মাস 500 করে একজন বলেন। বিসমিল্লাহ বলে হাতটা তুলবেন। আল্লাহ আজকে জলসার চতুর্দিকে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, তারা দেখবে মাদ্রাসার খাতায় এন্ট্রি হবে, ফেরেশতাদের খাতায় এন্ট্রি হবে। আর